হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করছি খুবই ভালো আছেন। তো Vlogs by Mousumi-তে আরও একটা নতুন ব্লগ দেখার জন্য সবাইকে স্বাগতম করছি। যারা যারা আমার আগের ভিডিওগুলো দেখেছেন আর রেগুলার দেখছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন, তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আশা করছি যারা নতুন দেখছেন, তারাও সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। তো এখন এটা হচ্ছে একদম সকালবেলা, মেয়েকে স্কুলে দিয়ে এসছি, আর তারপরে এখন আমি রুটি বানিয়ে নিচ্ছি। কারণ হচ্ছে ঘরের মধ্যে যদি এই নাস্তাটা বানাই, এটা নুডলস এগুলো বানালে একদম চুপচাপ থাকে, আর না হলে <laughs> বিস্কিট টিস্কিট তেমন খেতে কম চায় বাচ্চারা। তো সবার জন্যই চিন্তাভাবনা করে এগুলো বানাই। আর এর মধ্যে দেখি যে আমার তেলটা শেষ, আর তেলের জারটা আমি কালকে ধুয়ে রেখেছিলাম রাতের দিকে। তো এখন এখানে আমি তেল নিয়ে নিব। আর আমি এখানে হালকা করে তেল দিই। যখন আমি ময়নটা মাখি, আটার ময়নটা, তখন আমি এখানে হালকা করে তেল দিয়ে মেখে নিই। আর এতে কিন্তু রুটি সফট হয় হালকা। আমি কিন্তু পানি হালকা গরম করি, বেশি গরম করি না। এই যে হালকা করে তেল দিয়ে দিলাম, এতে একদম সফট হয়ে যাবে। আর ঢাকনা দেওয়ার প্রয়োজন নেই, ঢাকনা দিও না। এভাবে এখন মেখে নিব ভালো করে। তারপর একটা বেলবো আর একটা করে নিব এটাই। আর অন্য সাইডে যে চুলাতে আমি ডিম সেদ্ধ বসিয়ে দিলাম, আর কারণ হচ্ছে সকালে আমার ডিম সেদ্ধ খেতে হয়, বাচ্চাদের জন্য দিলাম। আর এখন এই যে আমি রুটিগুলো আস্তে আস্তে করে সেঁকে নিচ্ছি। মোটামুটি আমার রুটি টুটি সব কিছু সেঁকা বাদ বলতে হয়ে গেছে। আর এখন এই যে এরপর আমি একটা ডিম ভাজি করব। ডিম ভাজি করে ছেলেকে দিব, কারণ হচ্ছে আমার ছেলে ডিম সেদ্ধ খায় না, ওর জন্য ডিম ভাজি করতে হয়। ডিম ভাজি করলে তারপর খায় <laughs> রুটি দিয়ে। আর এমনিতে আমি বাচ্চাদেরকে সকালে চা দিই না, চা শুধু নিজে খাই। আমার বোন আছে, ও কিন্তু চা খায় না, ওর জন্য ডিম ভাজি করি বা ডিম সেদ্ধ করি, যখন যেটা খাবে। আজকে কিন্তু ডিম সেদ্ধ খাবে, তাই তিনজনের জন্য ডিম সেদ্ধ আর হচ্ছে ছেলের জন্য ডিম ভাজি। তো এগুলাই মোটামুটি টুকটাক করে এরপর আবার মেয়েকে কিন্তু স্কুল থেকে নিয়ে আসছি। ঘরে মোটামুটি অনেক কাজ হয়ে গেছে। এরপর আমি শ্যুট করব হচ্ছে বিকালের দিকে। আর দুপুরে তেমন কোনো রান্নাই করিনি, ফ্রিজের মধ্যে যা ছিল তাই রান্না করেছি। তো এটা ছিল হচ্ছে সন্ধ্যার দিকে যে কিছু বাসনপত্র বের হয়েছে, এগুলো এখন ক্লিন করব। তো অনেকেই বলে কি করি, কিন্তু আমার তো Helping Hand নাই, যার কারণে সব কাজ একাই করতে হয়। একা করতে কিন্তু ভালোই লাগে, মনে হয় নিজে করলে কাজটা অনেকটাই পরিষ্কার হয়। যারা Helping Hand রাখে তারা বুঝবে যে বলতে বলতে অনেক সময় কাজটা করে না বা হয় না। আর তাছাড়া ওদেরকে তো একবেলার জন্য রাখা হয়, দেখা যায় কি সারাদিন কাজ থাকে। তো এরপর আমি একটু বাজারে গেলাম, বাজার করলাম, কারণ হচ্ছে মাছ টাছ একদম কম, এটার জন্যই। তো কিছু আমি মাছ আর মুরগি নিয়ে আসছি।
বাজার থেকে। আর পরের দিন আমার দিদিমণি আসবে, এটার জন্য আমি টুকটাক বাজার করে নিলাম। এটা আমি এখানে চিকেন নিয়ে এসেছি, পাবদা মাছ, বাটা মাছ, রুই মাছ, তিন ধরনের মাছ নিয়ে আসছি। আর দুইটা মুরগি নিয়ে আসছি, মোটামুটি হয়ে যাবে। আর যদি এর মধ্যে যদি এগুলা খেতে না চাই, বাচ্চাদের জন্য তো নিবই। আর অনেক সময় হয় কি, পাড়ার মধ্যে না মাছ বিক্রি করতে আসে, একদম জ্যান্ত মাছ, ওগুলোও কিনি। আমার কিন্তু ওইগুলোই বেশি ভালো লাগে জ্যান্ত মাছ রান্না করতে। যেমন এখন এখান থেকে আমি যে কোনো এক পদের মাছ একটা রান্না করব, আর রুই মাছটা রান্না করব। আমার ভালো লাগে রুই মাছ। মোটামুটি এখানে সব মাছ ভালো লাগে, বাট পাবদা মাছটা একটু কাটা বেশি, তারপরে কিন্তু ভালো লাগে ভাজি খেতে। তো এই যে আমি এখন মাছগুলো একদম ফ্রেশ করে ধুয়ে নিব, এরপর রান্না বসাবো। এই যে আমি এখন এখানে রুই মাছ রান্না করব, অলরেডি ভেজে নিয়েছি, রুই মাছ ভাজা হয়ে গেছে। আর এখানে আলু আর শিম টমেটো দিয়ে রান্না করব, একদম পাতলা ঝোল করে, চারজনের জন্যই করব, শুধু রাতের জন্যই। আর পরের দিনেরটা পরের দিন রান্না হবে। তো এগুলা করে টোরে আমি একটু মার বাসায় যাব, মার বাসায় গিয়ে দিদিমণিকে নিয়ে আসব। তো পরবর্তী ব্লগ আপনারা দেখতে পারবেন আমার দিদিমণিকে। আর তাছাড়া কিছু আমও নিয়েছি, এগুলো দিয়ে আমসত্ত্ব বসাবো, ওইটাও শেয়ার করব। তো সকলে ভালো থাকবেন আশা করছি। আর একটু যদি কোথাও ভালো লেগে যায় তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমি কিন্তু টুকটাক যা করি প্রায় অনেক কিছুই শেয়ার করি, একদম যেটা রিয়েল সেটাই শেয়ারই করি, চেষ্টা না, সেটাই শেয়ার করি, যেটা রিয়েল হয় সেটাই। আর তাছাড়া ভালোই লাগে যেটা রিয়েল সেটা শেয়ার করতে। আপনারা যদি উপকৃত হন এটার জন্যই। তো আজকে এইটুকুই আমার ব্লগ, সারাদিনের কাজগুলো শেয়ার করলাম। তো কেমন লেগেছে জানাবেন, আর অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, লাইক করবেন, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে রেখে দিবেন।